আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি, এই হচ্ছে সেই ঐতিহাসিক নগরী pompeii নগরী। এটা হচ্ছে রোমান এম্পায়ারের একটা অভিশপ্ত শহর, যেই শহরে আল্লাহ নিজে থেকে গজব নাজিল করছিল, যে গজবের কারণে পুরো শহর ধ্বংস হয়ে গেছে। আজকে আপনাদের আমরা সেটাই দেখাবো, কোথায় কিভাবে কি ধ্বংস হয়েছে। এটা হচ্ছে একটা আগুনের ভলকানো থেকে পাথর আসছিল, যেগুলা আগুনের ফুলকি বলা যায়। ওই ফুলকির কারণে সারা শহরটা ধ্বংস হয়ে গেছিল, আগুনে সম্পূর্ণ সব ফ্রিজ হয়ে গেছিল। যেমন অনেক বোঝা যায় ফ্রিজের মতো যেমন বরফ হয়ে যায়, আগুনের বরফ হয়ে গেছিল, এরকম জমে গেছিল আগুনের কারণে। সেই শহরে আমরা দেখাতে আসতেছি। এটা একটু উপরে উপরে উঠতেছি আমরা। ওকে, এই হইছে প্রবেশ করার পরে এইগুলা, এটা মনে হয় কোনো রান্নাঘর ছিল। এটা 1946 সাল আগের দেওয়াল। এই যে এটা মাত্র খ্রিস্টপূর্ব সালে এই দেওয়ালগুলো তৈরি হয়েছিল এই শহরটা। ওই সময় তৎকালীন রোমান এম্পায়ার এটাকে পরিচালনা করত। এইটা মনে হয় রান্নাঘর ছিল, একটা চুল্লি রুটি বানানোর জন্য সম্ভবত। এই ভিতরে কি আছে? এখানে এক নতুন করে অনেক কিছু সংযোজন করছে মনে হয়। এটা অবস্থিত হচ্ছে ইটালির নাপোলি শহরের সেন্ট্রাল থেকে মেট্রোপলিটন করে আসা যায় pompeii নগরী, অথবা pompeii স্কাবি লেখা থাকে ওইখানে মেট্রোপলিটনে। ওই pompeii স্কাবিতে গেলেই এইখানে আসা যায়। pompeii স্কাবিতে নামলে এখানে আসতে হয়। এটা মূলত একটা পে এন্ট্রি, এখানে টিকিট কেটে ঢুকতে হয়। যাদের বয়স 25-এর নিচে তারা এখানে মাত্র 2 ইউরো দিয়ে ঢুকতে পারবে। আর যাদের বয়স 25 বা 25 প্লাস, যেমন আমার একটা বন্ধু ছিল, ওর বয়স 25 প্লাস হওয়ার কারণে ওর লাগছে 22 ইউরো, আমাদের দুজনের লাগছে মাত্র 2 ইউরো 2 ইউরো, 26 ইউরো টোটালে আমরা তিনজন ঢুকতে পারছি। যদি আমাদের বয়স 25 হতো তাহলে আমাদের এখানে টাকা লাগতো 66 ইউরো। তো সেই ক্ষেত্রে আমরা <laughs> অনেকটা সেভ হয়ে গেছি। যাক, আমরা এখন এই শহরের ভিতরে ঢুকি, আপনাদের দেখাই যে ভিতরে কি আছে সেগুলো আমরা এখন দেখাবো। এইখানে কি আছে? এটা সম্ভবত কোনো মন্ত্রীর ঘর হয়তো বা ছিল ওই তৎকালীন সময়ে রোমান এম্পায়ারের।
হ্যাঁ, আশা করা যায় এরকম একটা ঘরেই ছিল। আমাদের ভিতরে দেখা এখানে কি আছে এখানে। ওই সময় দেওয়ালগুলা কিভাবে তৈরি করছে, আল্লাহু আকবার। মানুষের মাথায় এত ব্রেন, মাত্র 79 খ্রিস্টপূর্ব 79 সালে এই শহরটা ছিল। এখনো সেই দেওয়ালগুলো আছে, এখনো সেই রকমই আছে। হয়তো পুরনো দেখা যাচ্ছে অনেক, কিন্তু দেওয়ালগুলো এখন আছে। এগুলা না কোনো সিমেন্ট দিয়ে তৈরি, না কোনো এই বর্তমান কংক্রিটের কোনো তৈরি, কিন্তু এরা চুনা পাথর আর মাটির তৈরি ইট দিয়ে কিভাবে এইগুলা বানাইছিল। এই যে সেই দেওয়ালগুলো আছে এখনো, যদিও অনেক কিছু ধ্বংস হয়ে গেছে এখন, জানি না। দেখি ভিতরে এন্ট্রি করি, আপনাদেরকে দেখাই ভিতরে কি আছে। চলেন ভিতরে যাওয়া যাক। ওকে, দেখতেই পাচ্ছেন এখানে কত দর্শনার্থী আসছে, এখানে অনেক দর্শনার্থী আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত লোক দূর দূরান্ত থেকে, অনেক দেশ থেকে আসছে মানুষ শুধুমাত্র এইগুলো দেখার জন্য। জানি না আরো ভিতরে কি আছে, আমি তো কেবল এখানে মাত্র এন্ট্রি করলাম, এরপরে আরো কি কি আছে জানি না, দেখতে হবে ভিতরে যায়। এগুলো অনেক কিছুই বন্ধ আছে, মনে হয় ভিতরে কোনো গুরুত্বপূর্ণ বা দামি সম্পদ কোনো কিছু আছে, এই কারণেই অনেক কিছু গেট লাগানো, তালা দেওয়া আছে দেখা যাইতেছে। এগুলা ভাবা যায়, এত আগের দেওয়ালগুলো এখনো দাঁড়িয়ে আছে, প্রায় 2000 বছর আগের। এখানে আগুনের ফুলকি আসছিল, সেই ভুলকানোটাও আমরা দেখাবো। এই ভুলকানো থেকে আগুনের ফুলকি আইসা মানুষ বুঝতেও পারে নাই, কয়েক সেকেন্ডের মাঝে এইগুলো হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসের পিছনের কারণ হয়েছে এই শহরে এমন কোনো অনৈতিক কাজ নয় যা না করা হইতো ওই সময়। এই রোমান এম্পায়ারের সাম্রাজ্য ছিল ওই সময়, এই শহর ছিল সবচেয়ে বড় শহর ওই সময়ের জন্য। তো এখান থেকে এই যে এখানে মনে হয় সম্ভবত বিচার করতো মনে হয়, এই যে, অথবা মানুষের শাস্তি দিত জনসম্মুখীনে মনে হইতেছে। এই যে এখানে দেখা যাইতেছে, জানি না, যদিও কোনো কিছু লেখা নাই, ইতিহাস অনেক পুরনো। তো এই যে কিভাবে জমে গেছিল ওরকম একটা স্ট্যাচু এই এখানে দাঁড় করাই রাখছে ওরা। এই শহরে একটা সময় ছিল সিংহের সাথে মানুষের লড়াই, যত দুর্বল মানুষগুলো ছিল তাদের দিয়ে লড়াই করা হতো এখানে। তো যদি মানুষটা হারিয়ে যেত তখন ওই সিংহেরই খাবার হিসেবে মানুষটাকে দিয়ে দিত, আর মানুষ জিততে গেলে তাকে বীর খেতাব দিয়ে ভূষিত করত। এই যে এখানে দেখা যাইতেছে পুরনো সেই শহর, আল্লাহু আকবার। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি এই এদের বাড়াবাড়ি অতিরিক্ত হওয়ার কারণেই এদেরকে আযাবটা দিয়েছিলেন। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এদের উপর গজবটা এই কারণে আসলো। এখানে প্রকাশ্যে জেনা করতো এরা। এখানে আমি যতটুকু জেনেছি যে দেওয়ালে এখনো নাকি ওইরকম ভাস্কর্য হিসেবে বানিয়ে রাখছে স্ট্যাচু, যাতে মানুষ পরবর্তী প্রজন্ম জানতে পারে। এটা মোটামুটি মনে হয় 2000 বছরের পুরনো শহর, কিন্তু এটা ধ্বংস হয়েছিল 1946 সাল আগে, তার মানে 79 খ্রিস্টপূর্ব। এই 79 খ্রিস্টপূর্বতে এটা ধ্বংস হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন, এই হয়েছে মনে হয় শহরের বাজার ছিল, মনে হয় এখানে কোনো হাট বা বাজার এরকম মিলতো। এটা ছিল, এটা মনে হয় প্রবেশ দ্বার বাজারের। এখনো সেই দেওয়ালগুলো আছে। এই ভুলকানোর সেই কালো ছাইগুলো এখনো আছে মাটিতে, এখনো উড়ে যায়নি, এগুলো এখনো আছে। এটা মনে হয় বাজার ছিল, এখানে বাজার, মানুষ মনে হয় বাজার পূজার করতো সম্ভবত। কোথাও কোনো কিছু লেখা দেখতেছি না, কারণ এটা মোটামুটি 70% ধ্বংস হয়ে গেছে। এখানে আছে আবার কিছু পুরনো সংযোজন করছে। তো আপনাদের জন্য বলতেছি, এখানে যদি আসতে চান আপনারা একদম ইজি। italy তে যারা থাকেন তারা তো অবশ্যই আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং বাংলাদেশ থেকে কেউ আসতে চাইলে তারাও আসতে পারবেন italy র ভিসা নিয়ে। নাপোলি শহরে আসবেন সরাসরি। নাপোলি শহরে আসার পরে এখানে নাপোলি pompeii, নাপোলি সেন্ট্রাল থেকে একটা মেট্রো আছে, ওইটা উঠে নাপোলি pompeii স্কাবি এসে নামতে হবে। তখন ওইখানে টিকিট কাউন্টার আছে, নামার পরে দেখা যাবে টিকিট কাইটা এখানে আসতে হবে। যাদের বয়স 25 তারা তো অবশ্যই এখানে মোটামুটি ফ্রিতেই ঢুকতে পারবেন, মাত্র 2 ইউরোতে। যাদের বয়স 25-এর বেশি তারা টিকিট কাটতে হবে 22 ইউরো দিয়ে। যাই হোক, দেখতে থাকেন, আমরা আপনাদের সম্পূর্ণ শহরটা দেখাবো। যদিও অনেক সময় লাগবে, তারপরও দেখি কতটুকু দেখানো যায়। সবাই সাথে থাকবেন। কিভাবে নাজিল হয়েছিল এদের উপর সেইটাই আজকে তুলে ধরবো। দোকান ছিল, এই যে দেখা যাচ্ছে এটা মনে হয় একটা রুটির দোকান ছিল। এখনো রুটির সেই চুল্লিটা আছে, যদিও এর ভিতরে এখন পাথর ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। মনে হয় এটা রুটির দোকান ছিল। এগুলো সবই দোকান, ছোট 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 করে দোকানের মতো করা আছে। ওই সময়ের এটা বাজার ছিল, মেন শহরের বাজার। এই শহরটা অনেক উন্নত এবং মানে জাঁকজমক একটা শহর ছিল ওই সময়ের রোমান এম্পায়ারের। এখন আমরা একটু নিচের দিকে যাই, দেখি ওখানে কি আছে। এগুলো সবই দোকান। হ্যাঁ, কোনো কিছু লেখা দেখতেছি না আসলে, কিভাবে কিছু বুঝতে পারতেছি না কোথা থেকে কোথায় কি আছে। সব কিছু ধ্বংস হয়ে গেছে, শুধু ধ্বংস অবশেষ ছাড়া আর কিচ্ছু নাই এখানে। এখানে এত পরিমাণে টুরিস্ট আসে, মানে ভাবনার বাইরে যে এত টুরিস্ট এখানে। মূলত এখানে কিছুই নেই, আছে শুধু ধ্বংসাবশেষ আর আল্লাহর গজব কিভাবে নাজিল হয়েছে সেইটা। এগুলো একটা বসতি এলাকা ছিল মনে হয়, আবাসিক। ও এই যে দেখা যাচ্ছে, এগুলা কি? এগুলা কি রুটির তাওয়া নাকি? তিনটা আছে পরপর, কি এগুলো জানি না, আল্লাহ ভালো জানে। ৭৯ সালের এই জিনিসগুলো, ৭৯ সাল, ৭৯ সাল প্রায় ২০০০ বছর আগের, এখনো সেইভাবেই আছে। আল্লাহ মানুষের জন্য এটা একটা দিক হিসেবে রাখছেন যে এটা থেকে তোমরা শিক্ষা নাও, একটা শিক্ষণীয় বিষয় হিসেবে আল্লাহ এটাকে এখন পর্যন্ত অবশিষ্ট রাখছেন। এটা অনেক বড় একটা শহর, আল্লাহু আকবার। এখানে অনেক জায়গা আছে আটকানো, বন্ধ করা আছে, জানি না কি জন্য। এটা মানে নেটওয়ার্ক প্রোভাইডার কোনো টাওয়ার হিসেবে ব্যবহার করতেছে। কোন জায়গায়, এদিকে যাবো, চল। ওকে, আমরা সেই ভুলকানোটা খুঁজতেছি, সেই ভুলকানোটা কোথায় যেখান থেকে লাভাটা বের হয়েছিল। মূলত শহরে উল্কিপিণ্ড আর ধোঁয়া এসে এই শহরটাকে ধ্বংস করে দিছে। আমরা সেইগুলোই খুঁজতেছি, দেখি। ওকে, এখানে কিছু একটা দেখা যাইতেছে, কি এগুলা যাই দেখতে হবে। ভিতরে অনেক লোক দাঁড়িয়ে আছে, একটা বোর্ড আছে, দেখি কি পরিস্থিতি। ওকে, এখানে কি লেখা এটা? পানিফিশো দেল পম্পিয়েদিও ফ্রেস্কো। ওকে, এখানে রুটির বানাইতো, রুটির জন্য এইগুলা দিয়ে মনে হয় আটা পিষতো, আটা পেশার জন্য যন্ত্র এইগুলো ছিল ওই সময়। আর এইগুলো হচ্ছে রুটি ভাজার জন্য চুল্লি এটা। হ্যাঁ, এর ভিতরে এখানে রুটি দিত। ওই যে এখানে রুটি গুহার মতো করা আছে, এখানে সম্ভবত রুটি দেওয়া হইতো। এই যে এই জায়গাটা।
ওকে, এখনো সেইভাবে আছে, যদিও এগুলো এখন অকেজো, শুধুমাত্র ধ্বংসস্তূপ হিসেবে রয়েছে। এইটা এখানে উপরে গম দিত, নিচ দিয়ে হয়তো আটা বের হইতো, ঘুরিয়ে আটা বের করা হইতো। এখানে রুটি বানানো হইতো। এক রুটির দোকান। আমরা সামনে কি আছে, এই যে সেই অশ্লীলতার প্রতীক এখানে এখনো আছে। এইখানে অশ্লীলতা বা পতিতা বিত্তলা কি বলে এটাকে, পতিতালয় ছিল মনে হয় এখানে। এখন স্ট্যাচুগুলো আছে, মানুষকে ওই যে ওরকম মেয়েদেরকে খাঁচার ভিতরে বন্দি করে রাখতো মনে হয়, জানি না, এটা ভিতরে গেলে দেখা যাবে। দেখি আমরা ওই দিকটা যাই, কি আছে দেখে আসি। ওকে, সেগুলিতে আসছি, দেখি এগুলিতে কি আছে। একটা স্ট্যাচু আছে, জানি না এটা কিসের স্ট্যাচু। এগুলো সবগুলো আটকানো আছে, যদিও ভিতরে যাওয়া যাবে না, দড়ি দিয়ে এই যে আটকিয়ে দিয়েছে। জানি না ভিতরে কি ছিল, সবগুলো পরিত্যক্ত এখন। এখন শহরের নিচের দিকে যাইতেছি আমরা, মনে হয় এটা একটু নিচের দিকে গেছে। আমরা যেটা খুঁজতেছি সেটা পাচ্ছি না, কারণ এটা অনেক বড় একটা শহর, সম্পূর্ণ একটা শহর ধ্বংস হয়ে গেছে, ভাবা যায়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। এটা মনে হয় নতুন করে করা হয়েছিল সিঁড়িগুলো। কিছু কিছু জায়গায় italy গভর্নমেন্ট নতুন করে আবার সিমেন্ট বালি দিয়ে করছে মনে হয়, যেগুলো ধ্বংস থেকে রক্ষা করার জন্য। ওকে, অনেক নিচে আসতেছে, অনেক নিচে যাইতেছি আমরা, জানি না কোথায় যাচ্ছি। সে ভুলকানো, ওইটা কি ভুলকানো নাকি? ওকে, এটা মনে হয় এই শহরের মেন সড়ক ছিল ওই সময়ে। দেখা যাইতেছে পাথরের একটা সড়ক, চাকার মনে হয় ওই সময় ঘোড়ার গাড়ি ছাড়া আর কিছু ছিল না, যদিও চাকার দাগগুলো এখনো দেখা যাচ্ছে স্পষ্ট। গাড়ি যাইতে যাইতে চাকার দাগগুলো এখনো রয়ে গেছে। আমরা মনে হয় সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পড়েছি। ওই সেই ভুলকানো মনে হচ্ছে, ওই সেই ভুলকানো পাহাড়। এখান থেকে এই আগুনের অগ্নিও উৎপন্ন হয়েছিল ওই সময়, এবং ওইখান থেকে অগ্নিয় পিণ্ডি এই শহরে এসেছিল। ধোঁয়া আর আগুন।
যদিও এখানে একটা যদি ট্যুর গাইড নিতাম আমরা সম্ভবত সম্পূর্ণ জিনিসটা আমরা জানতে পারতাম। এত বড় শহর ওই সময়ে এত উন্নত টেকনোলজি কিভাবে? ওইখানে তো মডার্ন টেকনোলজি ছিল না ওই সময়। দেখা যাচ্ছে কত মানে উন্নত দেওয়াল ছিল ওই সময়ে। হ্যাঁ আল্লাহ, আমরা এখন কই যাচ্ছি জানি না, যাইতে থাকি দেখি। যতটুকু সম্ভাবনা ধারণা আমার, ওইটাই হচ্ছে সেই ভুলকানো পাহাড়। ওইখান থেকে লাভা বের হয়ে এই শহরে আসছিল, যদিও অনেকটা দূরে। আল্লাহ এটা গজব হিসেবে নাজিল করছিল এদের উপরে। এই তো এসে পড়েছি আমরা প্রবেশদ্বারে। আগ্নেয়গিরির সেই প্রবেশদ্বার হচ্ছে এইটা। জানি না ওদিকে যাওয়া যাবে কিনা। ওই সেই ভুলকানো পাহাড়। যাই হোক, ওদিকে আর যাইতে চাইতেছি না, আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি। দড়ি দেওয়া আছে এখানে সম্পূর্ণটা এরিয়া। অনেকটা ক্লান্ত হয়ে গেছি, কারণ এখানে অনেক উঁচু নিচু উঁচু নিচু জায়গা আর রোদ, অনেকটাই রোদ। ওই যে আমার দুইটা বন্ধু আছে,
আইন পথ দেখাইতেছি, আইন নতুন আছেন তো শহরে, আপনারা যদি চিনেন না।
এগুলো প্রত্যেকটা মনে হয় বসবাস করার জন্য ঘর ছিল এই শহরের। মোটামুটি অনেকগুলোই আটকানো, যে গেট করে দেওয়া হয়েছে, অস্থায়ী গেট, এগুলো নির্মাণ করে আটকে দিছে। সেই গ্যালারিতে আসছি, এখানে ঐতিহাসিক গ্যালারিটা এটা। এখান থেকে দর্শক খেলা দেখতো, খেলাধুলা, এই নিচে খেলাধুলা হইতো, এখানে সিংহের সাথে মানুষের লড়াই হইতো, আরো অনৈতিক কাজ করতো এখানে, অনৈতিক কাজগুলো সেগুলো মানুষ দেখতো, ওইগুলোর সাক্ষী হইতো মানুষ। মানে এখানে এমন কোনো অনৈতিক কাজ ছিল না যা না করতো, এখানে করতো। আর শহরে সব মানুষ উৎসুক জনতা দেখতো এবং বাহবা দিত। হ্যাঁ, যেগুলো নোংরা কাজ আমি এখানে বলতে পারতেছি না, এইখান থেকে করা হইতো। এই সেই শহরের ওইগুলো এখনো ধ্বংস হয়ে গেছে, বাট এইটা এখনো সেই আগের মতোই আছে। যদিও italy গভর্নমেন্ট এখানে কিছু কিছু লোহার পাত লাগিয়ে দিয়েছে।
যার জন্য এগুলো ভাঙে যেন না পড়ে। ওইখানে কিছু অবশ্য নতুন সংযোজন করছে। 2000 সাল পুরনো জিনিস এখনো আছে। এটা আল্লাহদের জন্য একটা নিদর্শন পথ রাখছে, যা দেখে যেন মানুষ এ থেকে শিক্ষা নিতে পারে, যাতে ধর্মের দিক কেউ ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে। এরকম এটা গজব নাজিল হয়েছিল, গজবের শহর এটা। যদিও ভালো ভিডিও করতে পারি না, তারপরও অনেক চেষ্টা করতেছি। আমরা এখন এই শহরের মিউজিয়ামে আছি। এখানে এগুলো হয়তো এখনকার সময়ের ফুল অথবা ফুল গাছ, ওইগুলো মনে হয় ওই সময়ের, তৎকালীন সময়ের ছিল, জানি না। এই যে স্ট্যাচু রয়েছে এখনো। এখানে অনেক ধরনের জিনিস ওই সময়ের ইতিহাস তুলে ধরছিল এই জায়গায়। কি আছে জানি না, দেখতেছি ঘুরে ঘুরে, আপনারাও দেখতে থাকেন। জানি না, ব্যাস এনাফ।